সুস্থতা এবং দীর্ঘায়ু আমাদের সকলেরই কাম্য। দীর্ঘায়ু পেতে আমাদের প্রথমেই ধূমপান এবং মদ্যপানের অভ্যাস ত্যাগ করতে হবে। সেই সাথে মানসিক চাপ যতটা সম্ভব কমাতে হবে, তবেই বাড়বে আয়ু। চিকিৎসকের মতে খাদ্যাভ্যাসের বদল আনা আমাদের জরুরি, কেননা খাবারে চিনি বা লবণযুক্ত খাবার, মিষ্টি জাতীয় খাবার, এসব খাবার আমাদের খাওয়া থেকে বিরত থাকতে হবে। চিকিৎসকের মতে খাদ্যাভ্যাসের পরিবর্তন আনা জরুরি। অতিরিক্ত ভাজা পোড়া, তেলে ভাজা খাবার, মিষ্টি জাতীয় বা লবণযুক্ত খাবার বাদ দিতে হবে। তালিকায় রাখতে হবে সুপারফুড। সুপারফুড কি, এটা আমাদের প্রথমে জানতে হবে। চিকিৎসকের মতে সুপারফুড খাবার এমন একটি খাবার যেখানে ক্যালোরি থাকে কম, কিন্তু থাকে পুষ্টিগুণে ভরপুর। অর্থাৎ যে খাবারগুলোর মধ্যে রয়েছে খনিজ, ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট। অর্থাৎ যে খাবারগুলো খেলে আমাদের শরীরে হাড়ের সমস্যা, অর্থাইটিস এবং স্ট্রোকের মতো ঝুঁকি কমিয়ে ইমিউনিটি বাড়াবে। যদি আপনি 100 বছর বাঁচতে চান এবং দীর্ঘায়ু পেতে চান, তাহলে প্রথমেই আপনাকে খাদ্যাভ্যাসের প্রতি নজর দিতে হবে। আমি এই ভিডিওতে মোট 5টি খাবারের কথা খুব সুন্দর এবং সহজভাবে আলোচনা করব, যেগুলো আপনাদের বুঝতে এবং মেনে চলতে সুবিধা হবে। 1, ব্লুবেরি। এই খাবারের মধ্যে বিভিন্ন ধরনের ফাইবার, ম্যাঙ্গানিজ, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই ফল খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে, সেই সঙ্গে হার্টের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে। 2, পাতাযুক্ত সবুজ শাকসবজি। প্রচুর পরিমাণে আপনাকে পাতাযুক্ত সবুজ শাকসবজি খেতে হবে, কেননা সবুজ শাকসবজিতে ভিটামিন এ, সি, কে ইত্যাদি ভিটামিন থাকে। এর মধ্যে আয়রন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম ইত্যাদি বিদ্যমান থাকে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। 3, স্যামন মাছ। স্যামন মাছ পুষ্টিগুণে ভরপুর বলে মনে করেন বিশেষজ্ঞরা। এই মাছের মধ্যে এপিএ এবং ডিএইচ সম্পূর্ণ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা শরীরের প্রয়োজন মিটিয়ে থাকে। তাই ডায়েটে এই ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার থাকাটা বাধ্যতামূলক এবং আপনারা অবশ্যই আপনাদের খাবার তালিকায় এই মাছ রাখবেন। 4, বাদাম। বাদাম আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী এবং আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় বাদাম রাখা প্রয়োজন। তাই প্রতিদিন আপনি পানিতে ভিজে রাখা এক মুঠো বাদাম খাওয়ার চেষ্টা করবেন। 5, বীজ। সূর্যমুখীর বীজ, কুমড়োর বীজ, চিয়া সিডস বীজ ইত্যাদি আপনি খেতে পারেন এবং আপনার খাবার তালিকায় এগুলো অবশ্যই রাখবেন। বীজ আমাদের কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমায়, এর সঙ্গে উচ্চ রক্তচাপের পাশাপাশি কোলেস্টেরলের মাত্রাও কমিয়ে থাকে। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।